জয়রাম জয়রাম। ঠাকুর আমাদের হচ্ছেন দয়ার আধার। তিনি বলেন তিনি কখনো কারোর দোষ দেখেন না। এরকমই দুটো ঘটনা বলার চেষ্টা করছি। ছোট্ট মেয়ে, ঠাকুর এক ভক্তের বাড়িতে আছেন, একটি ছোট্ট মেয়ে সেই বাড়ির, সে ঠাকুরের মশারিটা টাঙিয়ে দিতে গেছে। মশারিটা টাঙিয়ে দিতে গিয়ে তার পাটা ঠাকুরের গায়ে লেগে যায়। আমাদের ধারণা পাটা যেন আমাদের দেহ থেকে আলাদা কিছু। সেই মেয়েটিও তাই বিশ্বাসে বিশ্বাসী, সে সমানে ঠাকুরের পায়ে মাথা ঠুকে যাচ্ছে। ঠাকুর বলছেন, এটা কি করলেন করছেন? তখন বলছে, পাটা আপনার গায়ে লেগে গেছে। বলছে, আর এই যে মাথাটা লাগছে আমার পায়ে, এটা কিছু না? মাথাটা কি দেহের থেকে আলাদা? এই পাটাই তো ভর করে রয়েছে মাথাটা, মাথাটাকে ভার রেখেছে, মাথাটার ভার পা। তাহলে এই পাটা গায়ে লাগার জন্য এত আপনার চিন্তা কেন, এত উদ্বেগ কিসের জন্য? এই এত সহজ করে এত সুন্দর করে বলা ঠাকুরই বলেন। সত্যি কথাই তো, আমরা এই যে এই যে কতগুলো দরজা খুলে দেয় যে ঠাকুর প্রত্যেকটা লীলার মধ্য দিয়ে, যদি তাকে আমরা তার নির্যাসটুকু নিতে শিখি বা চেষ্টা করি, নির্যাসটুকু নেওয়া সম্ভব না, চেষ্টা যদি করি, তাহলে বেশ কিছু সংস্কার আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে কিন্তু তাড়িত করে। এই সংস্কার থেকে যদি আমরা বেরুতে পারি, তাহলে যে আমরা কত সুন্দরভাবে আমাদের প্রতিটি মুহূর্তের যাপন হবে, এটা বোধহয় এই যে ঠাকুরের এই লীলার মধ্য দিয়েই বোঝা গেল যে একটা বাচ্চা মশারি টাঙাতে গেছে, স্বাভাবিকভাবেই গায়ে পা লাগতে পারে, কিন্তু সঙ্গে সঙ্গে প্রণাম। এটা আমাদের ছোটোবেলায় কিন্তু ভয়ঙ্কর ছিল। বড় পরিবার, প্রচুর লোকজন, সারাদিন কারোর না কারোর বড়দের গায়ে পা লাগলো আর ঢিপ ঢিপ করে প্রণাম করতাম আমরা। তখন কিন্তু জানতাম না যে সত্যিই তো পা মাথাটা পায়ে রাখছি সেটা দোষ নেই, আর পাটা গায়ে রাখলে দোষ। এই যে প্রত্যেকটা সংস্কারকে তিনি ভেঙে চুরে দেন, এটাই বোধহয় ঠাকুরের লীলার মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে শিখিয়ে দেন। আমি একটা আমার ব্যক্তিগত কথা এই প্রসঙ্গে বলতে খুব ইচ্ছে করছে, যেহেতু ঠাকুর সব কিছুর ঊর্ধ্বে, ঠাকুর কখনো কারোর অপরাধ নেন না, আর ঠাকুর প্রত্যেকটা সংস্কারের ঊর্ধ্বে। তার কথা হচ্ছে আমরা সবাই মানব সম্প্রদায়ের ভুক্ত, আমরা সবাই মানব সম্প্রদায়। আর খুব কিছুদিন আগে অক্ষয় তৃতীয়ায় বাড়িতে উৎসব হয়েছে। এবার এই বাড়িতে উৎসব হওয়ার ফলে আমরা আমরা কি করি, আমরা যা প্রচুর আগের দিন থেকে পুজো হয়, কাজে একটু জনবল আমাদের প্রয়োজন হয়। কিন্তু এইবার ঘটনাচক্রে যাদের ওপর আমরা নির্ভর করেছিলাম তাদের কেউ তারা আসতে পারল না, তাদের ব্যক্তিগত অসুবিধার জন্য তারা কেউ আসতে পারেনি। এবার ফলটায় সম্পূর্ণ কাজের ভার আমার ছেলের উপর পড়ল। আমার ছেলে তখন ওই এত কাজ করা, এতটা দায়িত্ব, মানে একটা গঙ্গা পুজো করতে গেলে যে যতগুলো জিনিস নিয়ে যেতে হয় অতগুলো জিনিস আমার ছেলের পক্ষে একার পক্ষে সম্ভব না। দাঁড়িয়ে পড়ল আমার দোকানের ছেলেমেয়েরা, তারা কিন্তু কেউ ব্রাহ্মণ নয় এবং এমনকি মুসলমানও আছে। ঠাকুর কিন্তু এই বিভাজন কোনোদিন করেননি। পুরোটা পুজোয়, গঙ্গা পুজোতে মুষলধারে ঝড় বৃষ্টি, মুষলধারে, এবং ওই ঝড়ের গতিবেগ যারা ওখানে দাঁড়িয়েছিল তারা বুঝতে পেরেছিল কীরকম গতিবেগ ছিল, তার সঙ্গে বিদ্যুতের চমকানি। এবার সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে পুরোহিত এবং আরেকজনকে, যে জল গঙ্গাকে নিয়ে আসবে, আর পুরোহিত গঙ্গা পুজো করবেন। কিন্তু যে পরিমাণ যে অবস্থাটা ছিল সিঁড়িটার, প্রায় একটা পা পুরো ডুবে যাবে পাকে, এটা আমাদের কারোর পক্ষে সম্ভব ছিল না। কিন্তু যাদেরকে আমরা, মানে আমার তখন সব সঙ্গে সঙ্গে মনে হলো ওই ওই ছেলেটিকে কিন্তু আমরা বলিনি, ও নিজেই দৌড়ে গিয়ে পুরোহিত মশাইকে ধরলেন। পুরো গঙ্গার ঘাটে পুরো পুজোটা পুরো পুজোটা ও ধরে থেকে পুজোটা করালো। আমার তখন চোখ ভর্তি জল। আমি শুধু একভাবে আমার মনে হলো ওই যে ঠাকুরের পাঁচালিতে ঠাকুর বলেছেন না, ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি, এ যেন ভগবান স্বয়ং এলেন একটা বেশ ধরে রহিমের, যে তিনি উদ্ধার করতে। তিনি তো জানেন ভক্তর পক্ষে সম্ভব না এতটা কাজ করা। পুরো পুজোটা ভগবান থাকলেন আমাদের সঙ্গে, ভক্তের পাশে ভগবান থাকলো। পুরো পুজোটা ওদেরই হাত ধরে শেষ করলাম। এবং এত সুন্দর পুজোটা হয়েছে, যারা এসেছে তারা দেখেছে। আমরা এখনও কিন্তু পুজোর ওই আনন্দের যে উপ নির্যাসটুকু আমরা কিন্তু শুধু এখন নিংড়ে নিয়ে যাচ্ছি। কোনো ঠাকুর এটাই বোধহয় প্রত্যেকটা ভক্তের কাছ থেকে এটাই চায় ঠাকুর। কিন্তু ওই যে সংস্কার আমাদের এসে আটকে দেয়। কিন্তু ঠাকুরের প্রিয় ছিল কিন্তু চিরাগ আলী, আজও তার বাড়িতে কিন্তু সত্যনারায়ণ পুজো হয়। ঠাকুর কোনো ভক্তকেই কিন্তু এত বড় আশীর্বাদ করেননি যে হাততালি দিয়ে তাওই বললেই আমি গিয়ে কিন্তু আপনার পাশে দাঁড়াবো। এত বড় আশীর্বাদ ঠাকুর কোনো ভক্তকে করেছেন কিনা সন্দেহ।
চেরাগ আলীকে ঠাকুর করেছেন যে হাততালি দিয়ে আমাকে তাওই তাওই বললেই আমি এসে দাঁড়াবো। এই হচ্ছে প্রাপ্তি, এই হচ্ছে মনের ব্যাপ্তি। মনটাকে যদি একটু মেলে ধরা যায়, স্বয়ং ঠাকুর যে কথা বলেছেন তার এই, এই যে আবার বেদবাণীর কথা আসে, পরাধীনতার ভাব যদি আসে তাহলে উদয় অস্তের কি বা করা যাবে। এই, এই বেদবাণীর চিঠিগুলো জীবন্ত প্রত্যেকটা শব্দ, জীবন্ত প্রত্যেকটা লাইন। আমি যদি তার, তার কাছে সম্পূর্ণ অধীনতা দিতে পারি, নিজে তার অধীন আমি যদি হতে পারি, আমার সত্তা, আমার অস্তিত্ব, আমার নিজস্বতা যদি তারই পায়ে অর্পণ করতে পারি, তিনি যেমন করে চালান তেমনটাই তো হবে। ভীষণ ভালো, মানে আমার পুজোটা কিন্তু সম্পূর্ণ হয়েছিল। এবার আরেকটা প্রসঙ্গ, এই ঠাকুরেরই কথা বলতে গেলে তো অন্তহীন কথা। এক ভক্তের বাড়িতে উৎসব হচ্ছে, তো সেখানটায় জন্ম উৎসবে ওই সুরেশ্বর চট্টোপাধ্যায় তিনি এসেছেন। এবার বাড়ি উৎসব শেষ হয়ে গেছে, তিনি বাড়ি ফিরে যাবেন। তিনি ঠাকুরকে প্রণাম করতে এসেছেন। ঠাকুর সমানে খাটের তলার দিকে তাকাচ্ছে। তো সেই সুরেশ্বর চট্টোপাধ্যায় জিজ্ঞেস করেছে, কি আপনি কি দেখছেন? বলে, দেখেন তো খাটের নিচে জুতা আছে নাকি? তো সেই সুরেশ্বর চট্টোপাধ্যায় বলছে যে আছে, কিন্তু সে শুধু আপনারই জুতো জোড়া, আর কিচ্ছু নেই। ঠাকুর বলছেন, বেশ, এইটারই আপনি তোলেন। নিয়েছে হাতে, বলছে এইটা আপনি পইরা যান, আপনার জুতা হারায় গেছে, এই ঠান্ডার মধ্যে আপনার কষ্ট হইব। সুরেশ্বর চট্টোপাধ্যায় কাঁদতে শুরু করেছে, কেঁদে ওই জুতো জোড়া মাথায় নিয়ে বলছেন, এটা মাথায় থাকবে, এটা আমি বাড়িতে গিয়ে আসনে রেখে পুজো দেব। ঠাকুর বলছেন, এটা কীরকম কথা, পুরাটা দিতে পারলেন না, শুধু মাথাখানি দিছেন, পুরাটা দিতে পারলেন না, পুরাটা না দিলে কি হইব? পারি না আমরা এখনও, আমরা এখনও মনকে এত ঝাড়াই বাছাই করে উঠতে পারিনি। কিন্তু ঠাকুর বারে বারে প্রত্যেকটা লীলার মধ্য দিয়ে ঠাকুর বুঝিয়ে দেন যে তুমি এগুলোর থেকে বেরিয়ে আসো। ঠাকুর দিচ্ছেন, কিন্তু এটা আমাদের সংসারী মন এটা ভাবাই যায় না যে ঠাকুরের পরনের জুতো জোড়া সেটা বা স্বাভাবিক মানুষের মন সেটা পায়ে দেবে, কিন্তু ঠাকুর বলছেন শুধু মাথাখানি দিলেন, আর কিছু দিলেন না। কি অপূর্ব ঠাকুরের চিঠি এবং ঠাকুরের লীলা, অপূর্ব। জয়রাম জয়রাম। একটা কথা বলবো কি, ফোন আসতে আসতে।